সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা চলে এলাম তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখরাতে উনার মুখ থেকেই মনে করেন বিস্তারিত শুনি দাদা আপনি কোন কাজে আছেন নাকি একটা কাজে বইছে একটা মহিলা এই যে মহিলা করে দেবো সারা জীবন বাধ্য করে দেবো অনেক কবিরাজ দিয়ে কাজ করছে কোনো কবিরাজে কাজ করতে নাই আমার কাছে লাশ পর্যন্ত তো টেকা পাই আইস জীবনের শেষ চিকিৎসা একটা কাজ করাবে এখন আমি কাজ করে দেবো এটা দুই দিনের ভিত্তি কাজে যাবে দুই দিন দুই জেনে ভিতরে মে ময়ূরি ময়ূরি প্রতি চালান মারবো ওই ছেলে বাধ্য হয়ে যাবে কাজটা করেন আপনি দেখি আমরা ময়ূরি বাধ্য করে তো ময়ূরি বাধ্য ময়ূরির প্রতি বাধ্য হয়ে যাবে আপনি দেখেন দশ শ্রোতাও দেখুন আপনারা ভয় পাবেন না এই কাশন ঘর বন্ধ আছে মা কালী রক্ষা কালী দেবতা কালী সুশান কালী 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 নম শান্তি মা কালী রক্ষা কালী ময়ূরি কবুতর বলায় তাবিজ বাইন্দে দেবো ওই ছেলে বাধ্য হয়ে যাবে ময়ূরের প্রতি বাধ্য হয়ে যাবে বাধ্য হয়ে যাবে কবুতর ছাড়িয়ে দেবো দেশ বিদেশ যাবে ওই ময়ূরের সারা জীবন ওই ছেলে বাধ্য হয়ে যাবে মা কালী রক্ষা কালী দেবতা কালী সুশান কালী ময়ূরের প্রতি বাধ্য হয়ে যা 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 ময়ূরের প্রতি বাধ্য হয়ে যা দুই দিনের ভিতরে কাজ হয়ে যা

01376770 এই নম্বরে ফোন দিবেন এই নম্বরে ইমো WhatsApp আছে জি জি ইমো WhatsApp আপনি কি কি রকমের কাজ করেন দশকের উদ্দেশ্য বলে দেন আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা স্বামী স্ত্রী অমিল বাইচ্চা কাচ্চা হয় না নে নি সন্তান বাধ্য করা বিদেশ জাতিবাদা পাওনা টাকা আদায় করা সারা জীবনে অনেক টাকা ভাঙ্গছেন কবিরাজের কাছে জীবনে লাশ কবিরাজি শেষ কবিরাজি এই সুনীল ঠাকুর দিয়ে কাজ করা হবে আমার ঠিকানা হইছে রাধানগর

আমি দর্শক সত্য ভুয়া কবিরাজ থেকে সাবধান যাদের কাছে দেখেন এরকম হাত দিয়ে আছে আসামি ইংরজ মায়া দাল কুকা পন্ডিত যারা অলজিনিয়র সরকারি সিল আছে তাদের জীবনে লাশ কবিরাজী শেষ কবিরাজ দিয়ে আমার দিয়ে কাজ করাবেন অনেক জায়গায় জীবনে টাকা পয়সা ভাঙছেন আমি কবুতর দিয়ে কাজ করিয়ে দিয়েছি শিঙি মাছ দিয়েও কাজ করিয়ে দিয়েছি অনেক শিঙি মাছ আছে এখানে তাবিজ বান্ধা আছে একশো তিরিশ জনের কাজ আজকে রাইতে সব কাজ করতেছি আজকে রাইতে আচ্ছা ঠিক আছে মনে করেন আপনার নামটা ঠিকানাটা বলে দেন আমার ঠিকানা রাধানগর গোয়ানঘাট সিলেট ডিস্ট্রিক্ট আমার উস্তাদ মহিলা উস্তাদ দুইশো দশ বছর বয়স ইন্ডিয়া আগের ভিডিওটা আপনার ভাইরাল করে দিয়েছেন লাইক কমেন্ট শেয়ার করে এই ভিডিওটা আমার উস্তাদের কাছে পাঠিয়ে দিন লাইক কমেন্ট শেয়ার করে ভাইরাল করে দিন আচ্ছা ঠিক আছে মনে করেন এখন আপনার নামটা বলে দেন নাম আমার নাম হয়েছে সুনীল ঠাকুর ভিডিওর মাঝে অনেক ভিডিও আছে আমার তান্ত্রিক আমি একদম ভাইরাল মানুষ হাজার হাজার মানুষই ভাইরাল করে দিয়েছে প্রবাসী গ্রুপ থেকে আচ্ছা ঠিক আছে মনে করেন এখন মনে করেন উনি কাজ করে মনে করেন এখন মনে করেন কাজটা দেখলাম হয়ে গেল গা মনে করেন এখন মনে করেন দাদা আমরা আদাব নমস্কার